আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের সামনে তোমাদের এগারো অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা দেখি আসলে আমাদের বোর্ড প্রশ্নে কী কী জিনিস দেওয়া হয়েছে এবং সেই প্রশ্নগুলোকে কীভাবে সমাধান করা যায়। তো দেখো, আমরা শুরুতে উদ্দীপকটা একটু দেখে নিচ্ছি। এই প্রশ্নটি ঢাকা বোর্ড দুই হাজার একুশে এসেছে। তো এখানে বলতেছে কি যে পেট্রোলিয়ামের উপাদান এক্স ওয়াই জেড পি চারটে উপাদান দেওয়া হচ্ছে এবং আংশিক কলামের তাপমাত্রার যে পার্থক্য বা তাপমাত্রার যে রেঞ্জ জিরো থেকে টোয়েন্টি, একুশ থেকে সত্তর, একশো একুশ থেকে একশো সত্তর, দুশো একাত্তর থেকে তিনশো চল্লিশ। তাহলে আংশিক কলামের তাপমাত্রার পার্থক্যের রেঞ্জ দেওয়া আছে এবং পেট্রোলিয়ামের উপাদানগুলো এক্স ওয়াই জেড এবং পি দ্বারা বর্ণনা করা হয়েছে। ওকে, এবারে চলো প্রশ্ন, সমগোত্রীয় শ্রেণী কাকে বলে? আচ্ছা, ফার্স্ট প্রশ্ন, সমগোত্রীয় শ্রেণী কাকে বলে? তাহলে আমরা অ্যান্সার কি বলতে পারি যে সকল জৈব যৌগের কার্যকরী মূলক একই হওয়ায় তাদের ভৌত ও রাসায়নিক ধর্মে গভীর মিল থাকে সেই সকল জৈব যৌগসমূহকে বা সেই সকল জৈব যৌগের শ্রেণীকে সমগোত্রীয় শ্রেণী বলে। Like methane, ethane, propane, butane সবাই অ্যালকেন, আবার ইথিন, প্রোপিন, বিউটিন সবাই অ্যালকেন। সো এরকম একই গ্রুপভুক্ত যারা হবে তাদেরকে সমগোত্রীয় শ্রেণী বলা যাবে। ফার্স্ট কোশ্চেন শেষ। সেকেন্ড কোশ্চেন, ন্যাপথালিন একটি অ্যারোমেটিক যৌগ ব্যাখ্যা করো। সো এই প্রশ্নটা বেশ আসে। তো কথা হচ্ছে দেখো যে ন্যাপথালিন অ্যারোমেটিক যৌগ হওয়ার জন্য যে যে সকল শর্ত থাকা দরকার ন্যাপথালিনের মধ্যে সেই সকল শর্ত রয়েছে। এই যেখানে লেখা আছে দেখো যে চাক্রিক ও সমতলীয় যে সকল হাইড্রোকার্বনে একান্তর দ্বিবন্ধন বিদ্যমান তাদেরকে অ্যারোমেটিক যৌগ বলে, অ্যারোমেটিক যৌগ বলে। ন্যাপথালিনের মধ্যে দেখো একান্তর দ্বিবন্ধন দেখতে পাওয়া যায়। আমরা যদি ন্যাপথালিনের সংকেতটাকে নিয়ে একটু পর্যালোচনা করি, আচ্ছা ওকে, এই যে দেখো ন্যাপথালিনের মধ্যে কিন্তু আমরা এরকম কি পাচ্ছি, একান্তর দ্বিবন্ধন পাচ্ছি। আচ্ছা আমরা এটাকে মুছে দিচ্ছি। দেখো একান্তর দ্বিবন্ধন মানে কি, যে এইটা একটা ডাবল বন্ধন, একটা গ্যাপ, ডাবল বন্ধন, একটা গ্যাপ, ডাবল বন্ধন, একটা গ্যাপ, ডাবল বন্ধন, একটা গ্যাপ, ডাবল বন্ধন, সেরকম একান্তর দ্বিবন্ধন থাকতেছে। প্লাস ন্যাপথালিনের মধ্যে বেনজিন বলা হয়, দেখো এই একটা বেনজিন বলা হয়, এই একটা বেনজিন বলা হয়, এটাও পাচ্ছি। প্লাস ন্যাপথালিন কি সুগন্ধযুক্ত, তাই না? ন্যাপথালিন কি সুগন্ধযুক্ত। সো এই যে অ্যারোমেটিক যৌগ হওয়ার যে শর্তগুলো থাকে, যে সমতলীয় যৌগ হবে, তারপরে একান্ত দ্বিবন্ধন থাকবে, সুগন্ধযুক্ত হবে, চাক্রিক যৌগ হবে, যে এই যে আমরা কথাগুলো বলি ন্যাপথালিন সেই সমস্ত কথাগুলোর সাথে মিলে যাচ্ছে। ন্যাপথালিনের বৈশিষ্ট্য, ন্যাপথালিনের শর্ত সেই সমস্ত কথাগুলোর সাথে মিলে যাচ্ছে। তাহলে আমরা ন্যাপথালিনকে কি যৌগ বলবো? ন্যাপথালিনকে একটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলতে পারবো। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা গ নং প্রশ্নে। এক্স এর প্রথম সদস্যের সাথে দেখো বলতেছে যে এক্স এর প্রথম সদস্যের সাথে ক্লোরিন গ্যাস চালনা করলে কি ঘটবে সমীকরণ সহ ব্যাখ্যা করো। এক্স এর ফার্স্ট সদস্য, এখন আগে আসো আমাকে বের করতে হবে এক্স কে, মানে এক্স যৌগটা কারা, সেই যৌগের প্রথম সদস্যের সাথে আমরা ক্লোরিন গ্যাসের বিক্রিয়া ঘটাবো, তখন কি প্রোডাক্ট পাওয়া যাবে সেটা আসলে বর্ণনা করতে বলেছে এখানে। আচ্ছা ফাইন, তাহলে দেখো এখানে কি লিখতেছে যে আমাদের এক্স এর যে আংশিক কলাম, সেই আংশিক কলামের তাপমাত্রা পার্থক্য কত ছিল? জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা জানি যে আংশিক কলামের যেই পয়েন্টের স্ফুটনাঙ্ক, হাইড্রোকার্বনের স্ফুটনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পাওয়া যায়, সেগুলো কি হয় বলতো? কার্বন সংখ্যা এক থেকে চার পর্যন্ত হয়। কার্বন সংখ্যা কি হয় তাদের এক থেকে চার পর্যন্ত হয়। যেহেতু অ্যালকেনের অ্যালকেনের এক এক থেকে চার পর্যন্ত, এবং আমাকে প্রশ্নের মধ্যে প্রথম সদস্য উল্লেখ করে দিয়েছে যে এখানে আমাকে প্রথম সদস্য নিয়ে কাজ করতে হবে। তাহলে হাইড্রোকার্বন কি হবে বলতো? মিথেন হবে। কি হবে বলতো? মিথেন হবে। আচ্ছা, তো তাহলে আমরা এখান থেকে দুইটা জিনিস জানতে পারলাম। নাম্বার ওয়ান, যে আংশিক কলামের তাপমাত্রার পার্থক্য জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস স্ফুটনাঙ্ক যাদের হয় তাদের কার্বন সংখ্যার অনুপাত হয় এক থেকে চার। কিন্তু প্রশ্নে যেহেতু আমাকে বলেই দিয়েছে যে প্রথম সদস্য বিশিষ্ট যৌগ, তার মানে অবশ্যই আমাকে কাকে নিতে হবে? মিথেন নিতে হবে, কারণ এক থেকে চারের মধ্যে ফার্স্ট কে আসবে? মিথেন। তাহলে এখানে আমরা কাকে নিয়ে কাজ করব? মিথেনকে নিয়ে কাজ করব। ওকে, এবারে আসো আমরা সেই মিথেনের সাথে এখন বিক্রিয়াগুলোকে দেখে ফেলবো যে মিথেনের সাথে যদি মিথেনের মধ্যে যদি ক্লোরিন গ্যাস চালনা করা হয়, প্রশ্ন হলো যে মিথেনের মধ্যে যদি ক্লোরিন গ্যাস চালনা করা হয় তাহলে সেখান থেকে আমরা কি কি প্রোডাক্ট পাবো। দেখো এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে, এখান থেকে একটা ক্লোরিন আসবে ফার্স্ট ধাপে। তাহলে একটা হাইড্রোজেন কমে হয়ে যাবে সিএইচ থ্রি, একটা ক্লোরিন বের হয়ে যাবে সিএল, যার নাম ক্লোরোমিথেন। এবং হাইড্রোজেন খেয়াল করে এখানে একটা ক্লোরিন তো অবশিষ্ট আছে, কারণ ক্লোরিন তো এখানে একটা গিয়েছে, আর একটা ক্লোরিন অবশিষ্ট আছে, সেই ক্লোরিন এবং হাইড্রোজেন মিলে উৎপন্ন করবে কি? Hydrogen chloride. Second ধাপে আমরা সেই ক্লোরোমিথেনের সাথে ক্লোরিন দিলাম, তাহলে এখান থেকে একটা ক্লোরিন আসবে, খেয়াল করো ক্লোরিন আসবে, আর এখান থেকে একটা হাইড্রোজেন আবার বের হবে, ক্লোরিন আসবে, হাইড্রোজেন বের হবে, ফলে C H two C L two, C H two C L two, chlorine আগে ছিল একটা, এখন হয়ে যাবে দুইটা, এবং এর সাথে তো এইচসিএল থাকছেই। তিন নাম্বার ধাপে দেখো আমরা, আচ্ছা এখানে এই বিক্রিয়ার আরেকটা শর্ত হলো যে প্রত্যেকটা বিক্রিয়ক থেকে তোমরা যে ফলাফল পাবে সেই ফলাফলটা দ্বিতীয় বিক্রিয়ার আবার বিক্রিয়ক হবে। যেরকম দেখো প্রথম ধাপে আমরা ক্লোরোমিথেন পেয়েছি, দ্বিতীয় ধাপে বিক্রিয়কে আবার সেই ক্লোরোমিথেন আসছে, দ্বিতীয় ধাপে বিক্রিয়া করে আমরা আবার ডাইক্লোরোমিথেন পেয়েছি, সেগুলো আবার তৃতীয় ধাপের বিক্রিয়ার বিক্রিয়কে এসেছে। এবারেও ঠিক সেম কাহিনী, আবার একটা ক্লোরিন এখানে আসবে আর একটা হাইড্রোজেন এখান থেকে কি হবে? বের হবে, আর একটা হাইড্রোজেন এখান থেকে বের হবে। ওকে, সো সিএইচ টু থেকে এখন হবে সিএইচ, আর ক্লোরিন দুইটা ছিল, একটা ক্লোরিন বেড়ে হয়ে যাচ্ছে কি সিএল থ্রি, তাহলে সিএইচ সিএল থ্রি এবং এর সাথে উৎপন্ন হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই যে ট্রাইক্লোরোমিথেন বলতো এইটা কি বলতো, এটা কিসের সংকেত? এটা ক্লোরোফর্মের সংকেত, অর্থাৎ চেতনানাশক যে দ্রব্য সেই চেতনানাশক দ্রব্য ক্লোরোফর্মের সংকেত পাচ্ছি কোনটা আমরা? এটা পাচ্ছি। তাহলে গেল এইটুকু আমাদের। চার নাম্বার ধাপে চার নাম্বার ধাপে আমরা সেই ট্রাইক্লোরোমিথেন, খেয়াল করো চার নাম্বার ধাপে আমরা ট্রাইক্লোরোমিথেনের সাথে ক্লোরিনকে যুক্ত করতেছি। যুক্ত করলে এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে আর এখান থেকে একটা ক্লোরিন প্রবেশ করবে, হাইড্রোজেন বের হবে, একটা ক্লোরিন প্রবেশ করবে, তাহলে সিসিএল ফোর এবং এইচসিএল উৎপন্ন করবে। সিসিএল ফোর টেট্রাক্লোরোমিথেন এবং এখান থেকে উৎপন্ন হবে কি এইচসিএল বা হাইড্রোজেন ক্লোরাইড, আর অপোজিটে আর কি, কারণ একটা হাইড্রোজেন তো বের হচ্ছে আর এখানে একটা ক্লোরিন অবশিষ্ট থেকে যাচ্ছে, তাহলে এখানের অবশিষ্ট ক্লোরিন এবং এখান থেকে যে হাইড্রোজেনটা প্রতিস্থাপিত হচ্ছে ক্লোরিন দ্বারা, এরা পরস্পর মিলিত হয়ে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন করবে এবং একই সাথে টেট্রাক্লোরোমিথেন বা কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন হবে। তাহলে আমরা এখান থেকে যে মিথেনের সাথে যে ক্লোরিনের চার ধাপে যে প্রতিস্থাপন বিক্রিয়া, এই চার নাম্বার ধাপে সর্বশেষ ধাপে কি পেলাম? টেট্রাক্লোরোমিথেন। সর্বশেষ ধাপে কি পেলাম? টেট্রাক্লোরোমিথেন। তাহলে আমাকে গয়ের প্রশ্ন এটাই বলতে এটাই জিজ্ঞেস করেছিল যে এক্স এর প্রথম সদস্য, এক্স যৌগটা মূলত অ্যালকেনের এক থেকে চার, বাট ফার্স্ট সদস্য যেহেতু মেনশন করে দিয়েছে তার মানে এখানে মিথেনকে বোঝানো হয়েছে যে এক্স এর প্রথম সদস্যের সাথে ক্লোরিন গ্যাস চালনা করলে, এক্স এর প্রথম সদস্যের সাথে ক্লোরিন গ্যাস চালনা করলে কি ঘটবে সমীকরণ সহ বর্ণনা করলো। তো আমরা এটাকে এখানে সমীকরণ সহ ব্যাখ্যা করে দিলাম। ওকে, সো গেল এটা আমাদের গয়ের অ্যান্সার। যাচ্ছি আমরা ঘ নাম্বার প্রশ্নে। উদ্দীপকের ওয়াই, জেড এবং পি শনাক্ত করে এদের বর্ণনা দাও। ফার্স্টে ওয়াই, জেড, পি আমাকে শনাক্ত করে দেন এদেরকে আমাকে বর্ণনা দিতে হবে। তাহলে আসো আমরা এবার ঘ নাম্বার প্রশ্নে যাই, খেয়াল করো। তাহলে এখানে দেখো ওয়াই এর তাপ, ওয়াই এর গলনাঙ্কর যে আংশিক কলাম, সেই আংশিক কলামের তাপমাত্রার রেঞ্জ কত? ওয়াই এর জন্য একুশ থেকে সত্তর, জেড এর কত একশো একুশ থেকে একশো সত্তর, পি এর কত দুশো একাত্তর থেকে তিনশো চল্লিশ। তাহলে আমরা এখন এদেরকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো। এইসব এইসব যে পয়েন্ট যেগুলো আছে সেই পয়েন্টগুলোকে আমরা এখন ব্যাখ্যা দিব। ফার্স্ট অফ অল আসো গ্যাসোলিন। হ্যাঁ, গ্যাসোলিন বলতেছে যে এই গ্যাসোলিনের স্ফুটনাঙ্ক একুশ থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। তার মানে কি এটা কার সাথে মিশছে, মিলছে? ওয়াই পার্টটা গ্যাসোলিনের সাথে মিলছে। আচ্ছা, তাহলে বলতেছে এই অংশে যে হাইড্রোকার্বন সমূহ থাকে তাদের অনুপাত, কার্বন সংখ্যার অনুপাত থাকে পাঁচ থেকে দশ। পেট্রোলিয়ামের শতকরা পাঁচ ভাগ পেট্রোল থাকে, একে গ্যাসোলিন বলা হয়। যানবাহনের ইঞ্জিনের জ্বালানি হিসেবে গ্যাসোলিন ব্যবহার করা হয়। তাহলে আমাদের ওয়াই এর পার্ট কমপ্লিট হয়ে গেল, এটাকে আমরা গ্যাসোলিন বলতে পারবো। নেক্সট পার্ট হবে জেড এর। জেড কত? একশো একুশ থেকে একশো সত্তর। আচ্ছা, কেরোসিন, তাই না? তাহলে এই এই অংশের স্ফুটনাঙ্ক একশো একুশ থেকে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস। এই অংশে যে সকল হাইড্রোকার্বন থাকে তাদের অণুতে কার্বন সংখ্যা এক থেকে ষোলো, মানে কেরোসিনের কার্বন সংখ্যা এক থেকে ষোলো। পেট্রোলিয়ামের শতকরা তেরো ভাগ কেরোসিন থাকে। আচ্ছা, সেটাই বলছে দেখো যে পেট্রোলিয়ামের শতকরা তেরো ভাগ কেরোসিন থাকে। পেট্রোলিয়ামের এই অংশ, এই অংশকে জেট ইঞ্জিনের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, অর্থাৎ আমরা কেরোসিনকে জেট ইঞ্জিনের জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে আমরা জেড যৌগের মানে জেড যৌগটি যে গ্রুপ, সেই গ্রুপটি কোন ক্লাসে মানে কোন অংশের মধ্যে পড়েছে? কেরোসিনের মধ্যে পড়েছে। আর ওয়াই পড়েছে গ্যাসোলিনের মধ্যে। এবারে যাচ্ছে জেড, জেড সরি জেড না তো পি, জেড নিয়ে তো আমরা কথা বলেছি। পি পি অংশ হচ্ছে প্যারাফিন বা মোম, এই অংশের স্ফুটনাঙ্ক দুশো একাত্তর থেকে তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই অংশে যে হাইড্রোকার্বন সমূহ থাকে তাদের অণুতে কার্বন সংখ্যা বিশ থেকে তিরিশ পর্যন্ত হয়। প্যারাফিন মোম, এটা হচ্ছে টয়লেটিস এবং ভ্যাসলিন তৈরিতে কি হয়, ব্যবহৃত হয়। তাহলে আমরা তিনটা অংশের বর্ণনা করলাম, কেরোসিন সম্পর্কে বর্ণনা করলাম, প্যারাফিন বা মোম সম্পর্কে বর্ণনা করলাম, আর কি সম্পর্কে বর্ণনা করলাম, গ্যাসোলিন সম্পর্কে বর্ণনা করলাম। সো মূলত এখানে তাপমাত্রাগুলোর যে পার্থক্য, এই পার্থক্যগুলো থেকে তোমাকে ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে এবং দেন ধারাবাহিকভাবে এদের অ্যান্সারগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। ফাইন, তাইলে এই যে দেখো এই আমাদের যে ঘ নাম্বার প্রশ্নটুকু প্রশ্নটুকু আছে, এটা সম্পূর্ণই কিন্তু তথ্যভিত্তিক, তোমাকে মুখস্থ করতে হবে, মুখস্থ করে লিখতে হবে। এবং তাপমাত্রার পার্থক্য যদি আমরা না জানি এখান থেকে, তাহলে কিন্তু আমরা সেই অ্যান্সারগুলো খুব সুন্দরভাবে কখনোই কমপ্লিট করে ফেলতে পারবো না। সো আমি আশা করতেছি তোমরা এখান থেকে এইটুকু অ্যান্সার মুখস্থ যদি করতে পারো বই থেকে, তাহলে তোমাদের এই অ্যান্সারটুকু অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো আমরা এই প্রশ্নের ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই কমপ্লিট করে ফেললাম। আশা করতেছি তোমরা এইটুকু অ্যান্সার বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।